ভাইয়া কিছু বলেন, বলেন।
আমরা এই দেশ স্বাধীন করার জন্য অনেক কষ্ট করেছি, অনেক অনেক
সকালে
এখানে অনেক করছি,
অনেক করছি ভাই, অনেক
বলেন বলেন। আর বলো বন্ধু, কি করলেন?
আমরা উনিশশো একাত্তর সালে সবাই জানে যে আমরা উনিশশো একাত্তর সালে স্বাধীনতা লাভ করছি, কিন্তু আমরা উনিশশো একাত্তর সালে স্বাধীনতা লাভ করি নাই।
দুই হাজার চব্বিশ সালে স্বাধীন হলো।
স্বাধীন দেখেছি, একাত্তর স্বাধীন দেখেছি, আজকে দুই হাজার চব্বিশ সালে যা ছাত্ররা করছে তা ইতিহাসে অক্ষরে লেখা থাকবে।
শেখ হাসিনা পলাইছে,
শেখ হাসিনা পলাইছে, পলাইছে রে, পলাইছে, শেখ হাসিনা পলাইছে,
পলাইছে রে পলাইছে, পলাইছে মুদির বউ। মনে কর বাংলাদেশ স্বাধীন হয়েছে, বলো।
স্বাধীন বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ।
ম্যাডাম কেমন আছেন? কেমন লাগছে বলেন তো? বলো বাংলাদেশ স্বাধীন হয়েছে, বলো।
বাংলাদেশ স্বাধীন হয়েছে।
বলো বলো কেমন লাগছে?
জেগেছে রে, জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে, শেখ হাসিনা জেগেছে।
পলাইছে রে, পলাইছে,
আঙ্কেল কেমন আছেন? কেমন লাগছে আজকে বলুন?
আলহামদুলিল্লাহ ভালো।
এ কিছু বলেন।
আমাদের অত্যন্ত খুশি, আমার আনন্দের বিষয় যে জনগণ তার যুদ্ধে জয়লাভ করেছে। জনগণ যে দীর্ঘদিন ধরে রক্ত দিয়ে আসছে, আমাদের ছাত্র জনতা, অসংখ্য ছাত্র জনতা শহীদ হয়েছে, রক্ত দিয়েছে দেশের জন্য, জাতির জন্য, মানবতার জন্য তারা রক্ত দিয়েছে। এই রক্তকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফলাফল যেন জনগণের জন্য, মানুষের জন্য একটা কল্যাণ বয়ে আনেন। আমরা এই সবার।
হাসিনার বাইরে যদি, বঙ্গবন্ধুর বাইরে যদি,
দেশবাদী পলাইছে,
পলাইছে
পলাইছে রে, পলাইছে, শান্তিবাদী পলাইছে,
শেখ হাসিনা পলাইছে,
পলাইছে, পলাইছে, পলাইছে,
পলাইছে, পলাইছে।
পলাইছে, পলাইছে।